Wifi connected থাকা সত্ত্বেও যাদের wifi স্লো কাজ করতেছে, একবার কানেক্ট হচ্ছে আবার অটোমেটিক্যালি ডিসকানেক্ট হচ্ছে, তাদের জন্য কিন্তু ছোট্ট এই ভিডিওটি খুবই হেল্পফুল হবে। আজকের এই ভিডিওর ফলে আপনি আপনার সমস্যাটি সমাধান করতে পারবেন খুব সহজে। সো সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। আর রিকোয়েস্ট থাকবে, এই ভিডিওর ফলে যদি আপনি আপনার প্রবলেম সলভ করতে পারেন সেক্ষেত্রে প্লিজ ভিডিওতে একটি লাইক দিয়ে উৎসাহ দিবেন। আরও একটি অ্যানাউন্সমেন্ট, আমি কিন্তু খুবই অল্প সময়ে বারো হাজার সাবস্ক্রাইবার গেইন করেছি, কিন্তু আমি যখন নতুন কোনো টিপস অ্যান্ড ট্রিক্স বা নতুন কোনো আপডেট নিয়ে ভিডিও আপলোড করি তখন কিন্তু আমার ভিডিওটি আমার সাবস্ক্রাইবারদের কাছে পৌঁছে না। এর মূল কারণ হচ্ছে আপনারা সাবস্ক্রাইব করেছেন কিন্তু পাশে থাকা বেল আইকন অল করেননি, তার ফলে আপনি নতুন নতুন টিপস ভিডিও, নতুন নতুন আপডেট ভিডিওগুলো কিন্তু মিস করবেন। সো রিকোয়েস্ট থাকবে সাবস্ক্রাইব করার পর পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন। Okay, let's get start. সর্বপ্রথম আপনাকে যে কাজটি করতে হবে, যদি আপনার Wifi কানেক্ট থাকা অবস্থায়ও আপনার Wifi কাজ না করে, সেক্ষেত্রে সর্বপ্রথম আপনাকে যে কাজটি করতে হবে, উপর থেকে স্লাইডটি নামিয়ে একবার এরোপ্লেন মোড অন করবেন, আবার অফ করবেন। এক্ষেত্রে অনেকের সমাধান হতে পারে। তো এরপরও যদি সমাধান না হয় সেক্ষেত্রে আপনি কি করবেন, আপনার ফোনের সেটিংয়ে গিয়ে দুটি স্টেপ ফলো করতে হবে। তো প্রথম স্টেপটি হচ্ছে আপনি ফোন থেকে সেটিং অ্যাপে চলে যাবেন, যাওয়ার পর সার্চ বারে গিয়ে সার্চ করবেন ডেভেলপার অপশন। অনেকের হয়তো ডেভেলপার অপশনটি এনাবল থাকে না, সো যাদের ডেভেলপার অপশনটি নেই তারা খুব সহজে ডেভেলপার অপশন এনাবল করতে পারবেন। তো এ নিয়ে কিন্তু আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, অন্যথায় আপনারা ইউটিউব চ্যানেলে গিয়ে যদি সার্চ করেন কিভাবে ডেভেলপার অপশন এনাবল করবেন সেক্ষেত্রে ছোট্ট ভিডিওটি পেয়ে যাবেন, ওখানে দেখেও ডেভেলপার অপশন এনাবল করতে পারেন। আর যাদের ডেভেলপার অপশন আছে তারা জাস্ট সেটিংয়ে এসে সার্চ করবেন ডেভেলপার অপশন, সার্চ করার পর ডেভেলপার অপশনে প্রবেশ করবেন। দেন এইখান থেকে একদম নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে এসে এখানে পেয়ে যাবেন নেটওয়ার্ক নামের একটি অপশন। এখান থেকে নেটওয়ার্ক অপশনে আপনারা আসলেই দেখবেন Wifi আন্ডারে থাকা অনেকগুলো অপশন। এখান থেকে আপনারা just enable wifi verbose logging এই অপশনটি আপনারা এনাবল করে দিবেন। তো এটি এনাবল করার পর আপনাকে আবারও ব্যাকে আসতে হবে। ব্যাকে এসে আপনার সেটিংয়ে গিয়ে সার্চ বারে সার্চ করবেন রিসেট সেটিং। তো এখান থেকে রিসেট অপশনে আপনার প্রবেশ করবেন। তো রিসেট অপশনে ক্লিক করার পর এখান থেকে আবারও নিচে রিসেট অপশনে ক্লিক করব। ক্লিক করার পর এখানে Wifi রিসেট করতে হবে। তো এখানে Wifi রিসেটের অপশনে ক্লিক করার পর এখানে আপনাদের সিম অপারেটর থাকবে। তো যে অপারেটর থাকুক না কেন আপনারা জাস্ট এখান থেকে রিসেট সেটিং অপশনে ক্লিক করলেই কিন্তু আপনার স্ক্রিনের লকটি চাইবে। তো আমার যেহেতু স্ক্রিন রেকর্ড হচ্ছে সেহেতু এখানে শো করাচ্ছে না। তো আপনারা আপনাদের ফোনের স্ক্রিন লকটি দেওয়ার পর কিন্তু রিসেট সেটিং নামে একটি অপশন আসবে। এখান থেকে রিসেট অপশনে ক্লিক করে দিলেই কিন্তু রিসেট হয়ে যাবে। এরপর আপনি Wifi ডিসকানেক্ট করে আবারও কানেক্ট করবেন আপনার Wifi পাসওয়ার্ড দিয়ে। দেখবেন আপনার আগের সমস্যাটি সলভ হয়ে গেছে, আর প্রবলেম দিচ্ছে না বা ডিসকানেক্ট হচ্ছে না। আর এরপরেও যদি আপনাদের সমস্যা হয় সেক্ষেত্রে ধরে নেবেন আপনার রাউটারের প্রবলেম আছে, আপনাকে আপনার রাউটার চেঞ্জ করতে হবে। আশা করছি বুঝতে পেরেছেন। তো এই ভিডিওর ফলে যদি আপনি আপনার সমস্যাটি সমাধান করে থাকতে পারেন প্লিজ ভিডিওতে একটি লাইক দিয়ে উৎসাহ দিবেন।